জরুরি মাসালা বলি। আগে ধরেন এর থেকে পনেরো ষোলো বিশ বছর আগে চিন্তা করেন, তখন হজের খরচ কত ছিল বলেন? এক লাখ, দেড় লাখ, সোয়া লাখ। আমি তো দেখছি এক লাখ, দেড় লাখ, সোয়া লাখ, এরকম ছিল না? ওই সময় কোন এক সময় যদি এই পরিমাণ টাকা, যে ওই সময় ওই বছর হজে যাইতে যে পরিমাণ টাকা লাগবে, ওই বছর যদি এই তিন মাসে আপনার কাছে ওই পরিমাণ টাকা থাকে, যদি থেকে থাকে, তাহলে আপনার উপর ওই সময় হজ ফরজ হয়ে গেছে। ওই যে হজ ফরজ হয়ে গেছে, এখন যদি অর্থ নাও থাকে আপনাকে হজে যেতে হবে। জরুরি মাসালা মনে রাখবেন। এই জন্য কোন এক সময় যখন হজের টাকা ছিল এক লাখ, দেড় লাখ, সোয়া লাখ, দুই লাখ, তিন লাখ, তখন যদি ওই সময় তিন মাসে যদি এই পরিমাণ টাকা আপনার কাছে যদি থেকে থাকে, তাহলে ওই সময় আপনার উপর হজ ফরজ হয়ে গেছে। আপনি বলবেন হুজুর এখন তো ছয় লাখ, এখন তো এত টাকা আমার নাই, আপনি ওই সময় যান নাই কেন? কথা বলেন, আপনি ওই সময় কোন এক সময় যদি আপনার উপর হজ ফরজ হয়ে যায়, এই হজ আর বাতিল হবে না। মৃত্যুর আগে যত টাকা হোক না কেন আপনাকে সেই ফরজ হজ আদায় করতে হবে। আপনি বিলম্ব কেন করলেন, তখন কেন গেলেন না? কথা বুঝে আসছে? আবার অনেকে এখন কি করে, হজের চেয়ে এখন উমরায় বেশি যায়। কি মনে করে যে উমরায় গেলে হজ আদায় হয়ে যাবে। কি বলেন? জোর বলেন, উমরায় গেলে কি ফরজ হজ আদায় হবে? হাজার লক্ষ উমরা করলেও একটা ফরজ হজ আদায় হবে। এই জন্য এই চিন্তা বাদ দেন, যার উপর বাস্তবে হজ ফরজ সে তাকে হজ ফরজ হজ আদায় করতে হবে। এখান থেকে নিয়ত করেন যে আমি আমার উপর হজ ফরজ। এই যে মাসালা বললাম, আপনি জেনে ফেলছেন যে কার উপর হজ ফরজ। যদি হজ ফরজ হয়ে থাকে, বের হওয়ার আগে এখান থেকে নিয়ত করেন আগামী বছর ইনশাআল্লাহ আমার উপর হজ ফরজ, এই ফরজ ফরজ হজ আদায় করার জন্য আমি বাইতুল্লাহ যাবো। নিয়ত করতে পারবেন তো ইনশাআল্লাহ? বলেন। বলেন হুজুর যাবো না, কি হয়েছে? বা আগে হজ ফরজ হয়েছে তখন আদায় করবো না, হয়েছে কি? তাহলে শুনে রাখেন, যদি আপনি হজ আদায় না করেন, আল্লাহ রাসূল কি বলেছে আপনাকে একটু শুনে যান। আল্লাহ রাসূল হাদিস পড়ার এখন সময় নাই। আল্লাহ রাসূল বলছেন, বলছেন যার উপর হজ ফরজ, যাকে সামর্থ্য দেওয়া হয়েছে, সে যদি এই ফরজ হজ আদায় না করে তাহলে সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসরা হয়ে মারা যাক, এই দায়িত্ব আমারও না, আমার রবেরও না। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ এখানে কি বলা হয়েছে বলেন? অর্থাৎ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন যে হাদিস থেকে সুস্পষ্ট বুঝে আসে যে কোন ব্যক্তি হজ ফরজ হলো কিন্তু হজ করলো না, তাহলে সে মুসলিম হয়ে মারা যাবে না, এটা তো নিশ্চিত। কি হয়ে ধরেন কি হয়ে সে মুসলিম হয়ে মারা যাবে না, এটা নিশ্চিত। এখন সে ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, আমি ওমর জানি না, কিন্তু মুসলিম হয়ে সে মারা যাবে না। চিন্তা করেন আপনি, আল্লাহর সামনে এটাই তো বলছে, মুসলিমের কথা তো বলে সে বলে নাই, সে বলছে আল্লাহর সামনে বলছে হয় ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, এটাকে বোঝা গেল সে মুসলিম হয়ে মারা যাবে না। এখন আপনি করবেন কি করবেন না আপনি চিন্তা করেন, আপনার অর্থ এটা আপনার কাছে বেশি দাম নাকি ঈমান নিয়ে কবরে যাওয়া এটা আপনার কাছে বেশি দামি? ধর বলেন কোনটা বেশি দামি? এখন চিন্তা করেন আপনি কি করবেন, সহজে বললাম। এই জন্য হজে যাবেন তো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, কোনো অজুহাত নাই, কোনো।